গরিব রাষ্ট্রের শিক্ষাকে আমরা ধ্বংস করে দিই, ওই সমস্ত যুবক বেকারকে দিয়ে আমরা আমাদের পোশাকগুলো ওদের তৈরি করে নিই, আর আমরা বসে বসে পারমাণবিক যন্ত্র তৈরি করি। বুঝতে পেরেছেন রহস্যটা কোথায়? যেখানে আমাদের উচিত ছিল শিক্ষাকে সর্বোচ্চ শিখরে পৌঁছানো, যে রকম বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে, এরকম ভাবে খুলনা বিশ্ববিদ্যালয় রয়েছে, যশোর প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, এরকম ভাবে চট্টগ্রাম প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, হাজার হাজার প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে, অথচ একটা প্রযুক্তি আবিষ্কার করা হচ্ছে না। কেন? এদেরকে গার্মেন্টসে কাজ করানো হবে, এদেরকে দিয়ে যখন পড়াশোনা করে ভালো উন্নতি করতে পারবে না, এরা আমাদের দেশে চলে আসবে, এসে আমাদের টয়লেট গুলো পরিষ্কার করবে। এরা সৌদি আরব চলে আসবে, এসে এরা আমাদের এখানে কামলা দেবে, কাজ করবে। কোন কাজ করবে? ভালো কোনো সেক্টরও কাজ করবে না, সেখান থেকে একদম নর্মাল কাজ করবে, হয় চুল কাটা কাজ করবে না ঝাড়ু দেওয়া কাজ করবে। এদেরকে যে এই কাজগুলো করাতে হবে। নয়তো আমরা এত নামি দামি, আমরা এত শিক্ষিত লোক, আমরা কেন গার্মেন্টস সেক্টরের জামা কাপড় তৈরি করতে যাব? আমরা কেন ওই টয়লেট পরিষ্কার করতে যাব, রাস্তা ঝাড়ু দিতে যাব? আমরা ওই সমস্ত গরিব রাষ্ট্রগুলোকে টার্গেট করি, তাদের শিক্ষাকে ধ্বংস করে দিই। তারা উন্নতি শিক্ষা অর্জন করতে পারবে না, তারা বিজ্ঞান হতে পারবে না, তারা দর্শন হতে পারবে না, তারা সায়েন্স সম্পর্কে জানবে না, তারা সৌরজগৎ সম্পর্কে জানবে না, তারা বিশ্ব সম্পর্কে জানবে না, তারা মূর্খ অজ্ঞ হয়ে থাকবে। এদের যা বলবে সেই কাজই করবে, ঠিক না? এই জন্যই বাংলাদেশের শিক্ষাকে ধ্বংস করেছিল। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি কয়েক বছর আগেই পদ্মা সেতু তৈরি করেছিল, তাই না? পদ্মা সেতু তৈরি করতে বাংলাদেশের ইঞ্জিনিয়াররা কাজ করেছিল, চীন জাপান থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসা হয়েছে, তাই না? আর শ্রমিক, ওদের নিম্ন পর্যায়ে শ্রমিক নিয়ে আসা হয়েছিল ভারত থেকে। আর ইট পাথর বালি মাথায় করে টানতো আমার বাংলাদেশের শ্রমিক, ঠিক না? হয়েছে না? বাংলাদেশের শ্রমিককে দিয়ে কেন এই কাজ করানো হবে? কাজ করতে হবে, অর্থ উপার্জন করতে হবে, কিন্তু বাংলাদেশের 40টা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থাকতেও কেন বাইরের রাষ্ট্র থেকে প্রযুক্তি বিজ্ঞান আর ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হলো আমাদেরকে? এর পিছনে অনেক রহস্য রয়েছে। তারা চেয়েছিল আমার দেশে যেন কোনো প্রযুক্তি, কোনো শিক্ষিত কোনো ইঞ্জিনিয়ার তৈরি না হয়। সম্মানিত উপস্থিতি, এই ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি হওয়ার সময় যখন প্রস্তাব করা হয়, ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়, ঠিক সেই সময় কিন্তু ভারতে এসে রবীন্দ্রনাথ ঠাকুর বাধা দিয়েছিল, দিয়েছিল না? আপনারা সবাই জানেন, সারা বিশ্ব জানে। ওই দিনকারের ভিডিও এখনো মনে হয় মিডিয়ায়, অনলাইন মিডিয়ায় এখনো ঘোরাঘুরি করতেছে।
তারা যে আন্দোলন করেছিল সেই সময়কারের ভিডিও এখনো আছে, আপনারা যদি একটু খোঁজ নেন তাহলে দেখতে পাবেন। তাহলে সেই সময় যখন বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের যুবকদেরকে, শিক্ষার্থীদেরকে সুশিক্ষায় এবং আধুনিক শিক্ষায়, বিজ্ঞান শিক্ষায় তাদের উন্নতি করতে চেয়েছিল এই বাংলার জনগণ, বাংলার শাসকগণ, তারা কিন্তু এটাকে দেয় নাই তৈরি করতে। তারপরেও যখন এই বিশ্ববিদ্যালয় হয়ে গেল, বাংলাদেশের আনাচে কানাচে আরো বিশ্ববিদ্যালয় হয়ে গেল, বিশ্ববিদ্যালয় যখন হয়েই গেল, তাহলে এখন কি করা যায়? ওদের শিক্ষাটাকে ধ্বংস করতে হবে। বিশ্ববিদ্যালয় তার হতে বাধা দিতে পারলো না, ঠেকাতেও পারলো না, বিশ্ববিদ্যালয় তো ঠিক হয়ে গেল, কিন্তু সারা বিশ্বের 100টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের সেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় 100তম নাম্বারেও আসতে পারে নাই। আফসোস আর দুর্ভাগ্য। সেই জন্য বলি, যারা এই শিক্ষার পিছনে ষড়যন্ত্র করতেছে, যারা বর্তমান এই দেশের ক্ষমতাসীন ক্ষমতায় আছেন, তাদেরকে, এই শিক্ষার ষড়যন্ত্রকারীদেরকে এখনই তাদেরকে ধ্বংস করে দিতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে বিচার করতে হবে, ঠিক কিনা? যদি এই সমস্ত শিক্ষার ষড়যন্ত্রকারীদেরকে বিচার না করা হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম শুনে রাখেন, এখন তো জামা কাপড় বানিয়ে গার্মেন্টসে কাজ করে খেতে পারতেছে, ভবিষ্যতে পায়খানা পরিষ্কার করেও খেতে পারবে না এই বাংলার জনগণ, শুনে রাখেন। এই শিক্ষাই একমাত্র মানুষকে উন্নতি শিখরে পৌঁছাইছে। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তাদের একটাই ছিল মিশন আর ভিশন, সেটা হচ্ছে তার জাতিকে শিক্ষা দিতে হবে। জাতিকে কি করতে হবে? শিক্ষা দিতে হবে। হেরা গুহায় দীর্ঘদিন আল্লাহর ধ্যানমগ্নে থাকার পর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সর্বপ্রথম যে কোরআন নাজিল হয়েছিল সূরা আলাক, এই আলাকের প্রথম যে আয়াত নাজিল হয়েছিল সেটা ছিল ইকরা। সেটা কি ছিল? ইকরা। এটার শব্দের অর্থ হচ্ছে পড়ো। এটা শব্দের অর্থ কি? পড়ো। তাহলে আল্লাহ।